আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হুজুর, নফসের আমলটা মগরিবের সময় করেছিলাম, 100 দরুদ শরীফ 100 ইস্তিগফারের পরে। তো ওই সময় আমলটা করতে করতেই নফসের একটু মানে নাভিমূলের একটু নিচে ওইখানে যেমন পুড়ে গেলে যেই রকম অনুভূতি হয় সেই রকম অনুভূতি আমলটা করতে করতেই হয়েছে হুজুর। এখনও যেন মনে হচ্ছে ওই জায়গাটা পুড়ে আছে। আবার ফজরেও করবো নিয়ত করেছি ইনশাআল্লাহ। আর হুজুর, তারপর যখন মানে কল করলাম, শের করলাম, খফি আকফা যখন করছি হুজুর, আকফার আমলটা, তখন দেখি যেমন সেই চিম্প্যাঞ্জির সর্দার হয় না, খুব শক্তিশালী, সেই রকম একটা পাহাড়ের উপরে মানে জঙ্গলেই যাই হোক মানে কোনো একটা জায়গায় যেন তাকে কেউ উল্টো টাঙিয়ে রেখেছে কেউ, এইরকম দেখলাম হুজুর। তারপরে তাহাজ্জুদের পরে হুজুর যখন বিতরের নামাজ শেষ রাকাত পড়ছি, তখন খালি চোখেই দেখছি যেমন ওই চিম্প্যাঞ্জিরা জঙ্গলে ছুটোছুটি করে না, ওরকম ছুটোছুটি করছে, মারামারি করছে, মানে খোলা চোখেই আর কি। তো যাই হোক, ওটা গেল। ওটা যাওয়ার পরে নূরে মুহাম্মদির পরে ওটা নূরে মুহাম্মদির পরে রুহুল কুদ্দুসে যখন আমলটা করছি, তখন দেখি একটা পাহাড়ি রাস্তা, একটা দুটো রাস্তা পাশাপাশি ফাঁকা রাস্তা, একটা রাস্তায় আমি আছি, পাশের রাস্তায় একটা মানে গাড়ি চলে গেল পাহাড়ের উপরে। তারপরে যখন রুহুল ইমান করছি, তখনও কি একটা দেখলাম, কিন্তু মানে ঘুমের ঘোর এসে গেছিল, খেয়াল রাখতে পারিনি হুজুর। হুজুর, আমলটা পাবার পরে বারবার মনে হয়েছে যে আমলটা আল্লাহ কেন মিলিয়ে দিল না।